D-1 ক্যাটাগরিতে কোন কোন কাজ রয়েছে? IT sector, যেখানে software developer, data analyst, cyber security specialist, IT engineer ইত্যাদি কাজে আসার সুযোগ রয়েছে। Business support center, hotel and tourism, যেখানে chef, waiter, waitress, housekeeper, receptionist ইত্যাদি কাজে আসার সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টর, যেখানে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান এবং অন্যান্য স্কিল্ড ওয়ার্কারদের চাহিদা রয়েছে। এগ্রিকালচার সেক্টর, যেখানে farmer, fruit and vegetable picker এই ধরনের কাজগুলোর ডিমান্ড রয়েছে। হেলথ কেয়ার, যেখানে ডক্টর, নার্স, কেয়ারগিভার এসব কাজের ব্যাপক চাহিদা রয়েছে। চলুন এবার তাহলে জেনে নেই D-1 ক্যাটাগরিতে ভিসা নিয়ে আসার জন্য আমাদের কি কি যোগ্যতা এবং শর্ত পূরণ করতে হবে। প্রথমত, আপনাকে নির্দিষ্ট কাজের ওপর 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। D-1 ক্যাটাগরির জন্য বয়সসীমা কত হতে হবে? ভালো বিষয় হচ্ছে পর্তুগালের D-1 ক্যাটাগরির ভিসার জন্য নির্দিষ্ট কোনো এজ লিমিট নেই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে পর্তুগালের একটি নিয়োগকারী কোম্পানির কাছ থেকে জব অফার সংগ্রহ করতে হবে, আর যার মেয়াদ অবশ্যই 12 মাস অথবা তার বেশি হতে হবে। এখন কোনো এজেন্সির সহযোগিতা ছাড়া এখানকার একটি নিয়োগকারী কোম্পানির কাছ থেকে জব অফার পেতে হলে আপনাদেরকে কতগুলো ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপে আপনাদেরকে নিয়োগকারী কোম্পানিতে জব অ্যাপ্লিকেশন করতে হবে। এর জন্য আপনাদের দরকার হবে সিভি এবং কভার লেটারের। আপনাদের অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতার উপর ভিত্তি করে সুন্দরভাবে একটি সিভি তৈরি করে নেবেন। আর এই সিভি এবং কভার লেটার ইউরোপাস ফরম্যাটে হতে হবে। কিভাবে আপনারা এটি বানাতে পারেন তা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে একদম প্রফেশনাল ভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার বানাতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এই ব্যাপারে মেসেজ করতে পারেন। আপনারা পর্তুগালের জনপ্রিয় জব সাইটগুলোতে জব অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিওতে আমরা বেশ কতগুলো কোম্পানি রিসার্চ করে বের করেছি। এগুলো হচ্ছে পর্তুগালের অন্যতম লিডিং কোম্পানি এবং এখানে অ্যাক্টিভলি তারা বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে থাকে। আপনাদের কাছ